শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন।
আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
জমিদার বাড়িতে রথযাত্রার দিন মা দুর্গার কাঠামোকে পুজো করে মাটির প্রলেপ দেওয়ার রীতি ছিল। সেই রীতিকে কিছুটা বদলে বর্তমানে দুর্গাপুজো উপলক্ষে বহু বারোয়ারি পুজো কমিটি
নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সোরেন।
নিউজ, প্রাইম নিউজ, পবিত্র স্মারক সম্মান, পবিত্র স্মারক সম্মান, চব্বিশ ঘন্টা লাইভ, মিলনাবতী স্মারক সম্মান, বিশ্বজনীন স্মারক সম্মান। টোয়েন্টি ফোর আওয়ার্স টিভিকে আমরা এখানে পেয়ে খুব আনন্দিত এবং টোয়েন্টি ফোর আওয়ার্স টিভির কিছু বক্তব্য শুনতে চাই।
আতপুর বয়েজ স্পোর্টিং ক্লাবের সমস্ত শ্রোতা ও যারা অধিনায়ক আছে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।
সকলকে শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। এবং আমি এই চ্যানেলের একজন প্রতিনিধি, একদম কনিষ্ঠ প্রতিনিধি, এবং এই চ্যানেলে আমাদের চিফ এডিটার আছেন দেবাশিস রয় স্যার, উনি আমার উনি এই মুহূর্তে আসতে পারেননি আমার সাথে।
আচ্ছা, কালার ফর পুজোকে সম্মান জানানোর জন্য আমাদের সভাপতি প্রদীপ ব্যানার্জিকে।
এবং একটু সংক্ষিপ্ত বক্তব্য দিতে বলব।
হ্যালো, নমস্কার। পুজো মানে উৎসব অরিজিনাল। আর আমাদের এবছরের এবছরে আবার নতুন নতুন কিছু কনসেপ্ট নিয়ে আমরা আসছি, পুজো মানে উৎসব অরিজিনাল এবং আলোক সাগর চন্দননগর। ধন্যবাদ।
আমাদের ক্লাবের সভাপতি প্রদীপ ব্যানার্জি মহাশয়।
থিম দেখছিলাম, খুব সুন্দর থিম একটা, দারুণ একটা থিমের ওপর পুজোটা করছে, একদম নতুন কনসেপ্ট। অর্ক করছে, অর্ক আমার কালী পুজো করেছিল গত বছর, হয়তো এবছরেও করবে। খুব ভালো, খুব উঁচু মানের শিল্পী, কিন্তু খুব সহজে পাওয়া যায় ওকে। অর্ক খুব।
অ্যালবামের নাম হচ্ছে আমাদের গান, Durga Puja club theme song by Atpur boys sporting club. এইবার আমি নবাবদাকে অনুরোধ করব,
ঘুরিয়ে দাও, ঘুরে ফেলে দাও, ফেলে দাও, নিচে ফেলে দাও। এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও না।
এখানে দুটি গান, এখানে দুটি গান।
খেলা আর আড্ডাটা ভ্যানিশ হঠাৎ, শুধু অনলাইনেই বিনোদন। অবসর বাধা পড়ে গেছে স্ক্রিন টাইমে, যান্ত্রিকে জীবন যাপন। তাই আর্টিফিশিয়াল বুদ্ধিমানেদের যুগেও চাই এক নবজাগরণ। এই বিচ্ছেদ মরুভূমিতে মরুদ্যান হয়ে শৈশবে ফিরে যেতে চাই। এই বিচ্ছেদ মরুভূমিতে মরুদ্যান হয়ে শৈশবে ফিরে যেতে চাই। মোরা আতপুর বয়েজ স্পোর্টিং ক্লাব, তোমাদেরও স্বাগত।
বৃষ্টি নুপুর জল ছবি গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে, মেঠো সুরের ছাই। কেমন করে এমন হলো যা।
আজকে এই জমজমাট অনুষ্ঠান খুঁটি পুজো কেমন লাগছে, কি বলবেন?
পুজো খুঁটি পুজোটা এখন প্রচলিত রীতি একটা, তবে আমাদের আতপুর বয়েজ ক্লাব ভালো থিমের উপর পুজো করেছে, ভালো শিল্পী এনেছে অর্ককে, এবং আমার ধারণা যে থিমটা আমাকে দেখালো ওরা, একটা যুগোপযোগী এবং সময়োচিত থিম করেছে। আশা করি প্রচুর মানুষের ঢল নামবে।
ধন্যবাদ। পুজোর মাধ্যমে বয়েজ ক্লাবের পথ চলা শুরু হলো শারদীয়ার দু হাজার চব্বিশ, কেমন লাগছে, কি বলবেন?
আমাদের বয়েজ ক্লাব নয়, আমাদের boys sporting club Atpur, Atpur boys sporting club.
হ্যাঁ,
কারণ আমাদের এই ক্লাবটা ভূমিষ্ঠ হওয়ার ফলেতে আর একটা বয়েজ ক্লাব আছে যেটা মালাপাড়া পুজো কমিটি বলে, তারাও বয়েজ ক্লাবভাবে করেছে। যেহেতু আমরা বয়েজ স্পোর্টিং ক্লাব, আমরা খেলাধুলোও করতাম, আমরা ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, এই মাঠেই খেলতাম এবং বিভিন্ন প্রতিযোগিতায় যেতাম, বিভিন্ন কম্পিটিশানে যেতাম।
স্পোর্টিং।
আমরা পাওয়ার লিগ পর্যন্ত খেলেছি, আমাদের টিম যেত, আমরা দীপালি সংঘ পাশেই রয়েছে, তাদের সাথে অ্যাটাচ ছিলাম। তো এখন তো বুঝতেই পারছেন খেলাধুলো হারিয়ে গেছে, বাচ্চারা খেলাধুলোর দিকেই নেই। আমাদের ভেতরে আছেন নবাবদা, উনি জানেন ভালো করে, বাচ্চারা এখন খেলাধুলোর ভেতরেই নেই, সবাই আছে মোবাইলে আসক্ত। তার জন্যে আমাদের এবারের যে থিম, সেই থিমটা ওই মোবাইলে আসক্ত হওয়ার কারণে আমাদের থিম এসেছে বিচ্ছেদ। বিচ্ছেদ মানে একটা শিশুর থেকে বাবা মায়ের বিচ্ছেদ, মানুষের থেকে মানুষের বিচ্ছেদ, যেটা সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে বা অন্যান্য জায়গায় দেখাচ্ছে, সেই সমস্ত নিয়েই আমরা মোবাইল থেকেই যাতে বাচ্চাদের দূরে থাকতে পারে। খেলার মাঠ শূন্য, কিন্তু মোবাইল সবার হাতে হাতে। মোবাইল নিয়েই আমাদের মেন উদ্দেশ্য বাচ্চাদেরকে সচেতন করা, তাদের বাবা মাকে সচেতন করা। কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন পত্রপত্রিকায় আপনারা দেখছেন যে মোবাইল নিয়ে বাচ্চারা বিভিন্ন সময় বিভিন্ন ঘন্টা ধরে বসছে, তাদের এডুকেশনের দিকে খারাপ হচ্ছে, তাদের খেলাধুলোর দিকে খারাপ হচ্ছে, তাদের শরীরচর্চা নেই। কিন্তু ওই একটাই উপায়, মোবাইল নিয়ে তারা সারাক্ষণ থাকে। এই নিয়েই আমাদের এবারে থিম। আশা করি পশ্চিমবাংলার বুকে আমরা একটা আলোড়ন করবো এবং উত্তর চব্বিশ পরগনার বুকে আমরা একটা বিরাট জায়গায় পৌঁছবো, এটা আশা করি। কারণ এর আগে আমাদের যখন একান্ন ফিট হয়েছিল, একশো আট ফিট আমরা করেছি, একান্ন ফিট করেছি, চৌষট্টি যোগিনী করেছি, আঠাশ অবতার করেছি, হাজার হাত করেছি, রেডিয়ামের ঠাকুর করেছি। বিভিন্ন প্রোগ্রামেই আমরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে লোক এসেছে, এবার তারা তাদের মতন ব্যক্ত করেছে। বিশেষ করে যখন আমরা একশো আট ফিট করি, আমরা মহালয়ার পরদিন উদ্বোধন করেছিলাম এবং লক্ষ্মী পুজোর পরদিন আমরা ভাসান দিয়েছিলাম। একান্ন ফিটেও তাই, আঠাশ অবতারেও তাই, চৌষট্টি যোগিনীতেও তাই এবং একশো আটেও তাই। তার জন্যে পুলিশ প্রশাসনের দিক থেকে আমাদের ওপর অনেক প্রেশার ছিল, কিন্তু আমাদের যিনি উদ্বোধন বিভিন্ন দিনে বিভিন্ন সময় যারা করেছেন, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, তারা সবাই এক একজন স্টার, সঙ্গীত জগতেরই স্টার। তাদেরকে দিয়েই আমরা বেশিরভাগ উদ্বোধন করি। এবারেও সেরকম আশা ছিল, কিন্তু আমাদের যিনি পঁচিশ বছরে উদ্বোধন করেছিলেন পণ্ডিত অজয় চক্রবর্তী, তিনি এবারে শারীরিক কারণেই হোক বা যে কারণেই হোক উনি থাকছেন না।
উনি বেরিয়ে যাচ্ছেন যোধপুরে পাঁচ তারিখে, কিন্তু আমাদের ছ তারিখ উদ্বোধন হচ্ছে। অন্য কোনো ব্যক্তিত্বকে নিয়ে আসতে, যাতে আমাদের এই থিমটা এবং আমাদের এই পুজোটা যাতে আলো আলোড়ন সৃষ্টি করে। আমরা সোশ্যাল মিডিয়ায় এখন নয় হয়েছে, কিন্তু তখন তো অত সোশ্যাল মিডিয়া ছিল না, তো সেই সমস্ত ব্যাপারে আমরা কারোর থেকে কিছু চাই না। তবে আমরা চাই পুজো ভালো হোক, সবাই আনন্দ করুক। আতপুর কেন, আতপুর শ্যামনগরের বুকে আলোড়ন একজনই দেখিয়েছিল, সেটা হচ্ছে আতপুর বয়েজ স্পোর্টিং ক্লাব। আগামী দিনে আলো আলোড়ন তুলে ধরবো, বাচ্চারা আছে, আমরা বয়স হয়ে গেছি, আমরা বিভিন্ন সময় আমরা নিজেরা বলেছি তোমাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করবো, তোমরা এগিয়ে যাও, এগিয়ে গিয়ে তোমরাই সব কিছু করো। বাচ্চারাই সব কিছু করছে, তাদের কাজকর্ম আমরা খুব আলোকিত, আমরা খুব অভিনন্দনযোগ্য এরা কাজ করছে। তবে আমাদের একটা ব্যাপার, আমাদের মফস্বল এলাকা, এই মফস্বল এলাকায় আমাদের যে পুজোগুলো হয় সেই পুজোগুলো সেরমভাবে স্প্রেড করা হয়। বিভিন্ন কলকাতা বিভিন্ন জায়গায় বা চন্দননগরের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় পুজোগুলোকে স্প্রেড করা হয়, কিন্তু মফস্বলের পুজোকে সেরমভাবে দেখানো হয় না। আমি আশা করব আগামী দিনে মফস্বলের পুজোগুলোকেও সেরমভাবে দেখানো হয়। হাজার হাজার সময় আমরা একটা কম্পিটিশানে ছিলাম উত্তর চব্বিশ পরগনায়, কিন্তু আমি কমলেন্দু ব্যানার্জি, আমি একজন ক্লাবের প্রাক্তন বলুন বা এখনও সদস্যই আছি, আমার পদের কোনো ব্যাপার নেই, আমি সদস্য হিসাবেই থাকতে চাই এবং সমস্ত রকম কাজকর্মে আমি জড়িত থাকি, যে কোনো।